Bangladesh এর রাজনৈতিক ইতিহাসের এক অনন্য ব্যক্তিত্ব ও অবিস্মরণীয় নাম বেগম খালেদা জিয়া। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী তিনি। এছাড়া মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধানও বেগম খালেদা জিয়া। একনায়কতন্ত্র, স্বৈরাচার ও ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের প্রশ্নে তিনি আপোষের নেত্রীর উপাধি পান। গৃহবধূ থেকে রাজনীতিতে নেমে দশ বছরের মধ্যেই BNP কে ক্ষমতায় নিয়েছিলেন। রাজনৈতিক পরিবারে জন্ম না নিলেও ইতিহাসের এক চরম প্রয়োজনীয় মুহূর্তে তিনি Bangladesh এর অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হন। BNP র প্রতিষ্ঠাতা এবং রাষ্ট্রপতি Ziaur রহমানকে উনিশশো একাশি সালে যখন হত্যা করা হয়, সেই প্রেক্ষাপটে বিপর্যস্ত BNP কে টিকিয়ে রাখতে খালেদা জিয়া দলের হাল ধরেছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ লগ্নে ব্রিটিশ ভারতের বঙ্গপ্রদেশের জলপাইগুড়িতে এক ছায়াঘেরা পরিবেশে তার জন্ম। জন্মের পর পরিবারের ডাক্তার অবনী গোস্বামী নাম রেখেছিলেন শান্তি। যুদ্ধের ভয়াবহতার মাঝে জন্ম নেয়া এই শিশুটি শান্তির বার্তা নিয়ে আসবে বলেই ছিল তার বিশ্বাস। তবে শিশুটি দেখতে অত্যন্ত সুন্দর ও পুতুলের মতো কমনীয় হওয়ায় বড় বোন সালিমা আক্তার বিউটি তাকে পুতুল নামে ডাকতেন। পরবর্তী সময়ে পরিবারের কাছে তিনি এই নামেই পরিচিত হয়ে ওঠেন। বাবা এসকান্দার মজুমদার এবং মা তৈয়বা মজুমদার। বাবা জনাব ইস্কান্দার মজুমদার ছিলেন একজন ব্যবসায়ী। খালেদা জিয়ার আদি পৈতৃক নিবাস Bangladesh এর ফেনী জেলার ফুলগাজী উপজেলার শ্রীপুর গ্রামের মজুমদার বাড়ি। বাবা মায়ের রাখা নাম ছিল খালেদা খানম, যা বিয়ের পর বেগম খালেদা জিয়া হিসেবে পরিচিতি পায়। এই দম্পতির তিন মেয়ে ও দুই ছেলে, যাদের মধ্যে খালেদা জিয়া তৃতীয়। বেগম খালেদা জিয়ার শৈশব কেটেছে দিনাজপুরে। পাঁচ বছর বয়সে তিনি সেন্ট জোসেফ কনভেন্ট স্কুলে ভর্তি হন। উনিশশো ষাট সালে দিনাজপুর সরকারি স্কুল থেকে ম্যাট্রিক এবং উনিশশো তেষট্টি সালে সুরেন্দ্রনাথ কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। পুতুল নামের সেই ছোট্ট মেয়েটি শিল্প, শিক্ষা আর পারিবারিক মায়ার মধ্য দিয়ে বেড়ে ওঠে পরবর্তী জীবনে এই দেশের রাজনীতিতে এক আপোষহীন নেতৃত্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছিলেন।
দিনাজপুরের মুদিপাড়ায় উনিশশো ষাট সালের পাঁচ আগস্ট সেনাবাহিনীর তরুণ ক্যাপ্টেন Ziaur রহমানের সঙ্গে খালেদা খানম পুতুলের বিয়ে হয়। খালেদা জিয়া বিয়ের পর Ziaur রহমানের গ্রামের বাড়ি বগুড়ার বাগবাড়িতেও থেকেছেন। সে সময় Ziaur রহমানের পোস্টিং পাকিস্তান হওয়ায় উনিশশো পঁয়ষট্টি সালে খালেদা জিয়া স্বামীর সাথে সেখানে বসবাস করেন। তাদের দুই পুত্র, বড় সন্তান তারেক রহমান, ছোট সন্তান Arafat Rahman Koko, যিনি দু হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি মৃত্যুবরণ করেন। মেজর জিয়া উনিশশো উনসত্তর সালে পাকিস্তান থেকে ঢাকায় ফিরে আসেন। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে Bangladesh এর স্বাধীনতা সংগ্রামের শুরুতে মেজর জিয়াকে চট্টগ্রাম সেনানিবাসে স্থানান্তর করা হয়। জিয়া পাকিস্তানি সেনাবাহিনীর আগ্রাসী দমননীতির বিরুদ্ধে বিদ্রোহ করেন। প্রথমবারের মতো স্থানীয় রেডিও স্টেশন থেকে Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করেন। যুদ্ধের প্রায় প্রথম দুই মাস খালেদা জিয়া চট্টগ্রামে আত্মগোপনে ছিলেন সন্তানদের নিয়ে। বেগম খালেদা জিয়া উনিশশো একাত্তর সালের ষোলোই মে সন্ধ্যায় চট্টগ্রাম থেকে লঞ্চে করে নারায়ণগঞ্জে পৌঁছান। এক পর্যায়ে ঢাকায় আসেন তিনি। ঢাকায় স্বজন ও পরিচিত জনদের বাসায় আত্মগোপনে থাকেন। এ অবস্থায় উনিশশো একাত্তর সালের দোসরা জুলাই সিদ্ধেশ্বরীর একটি বাসা থেকে খালেদা জিয়াকে আটক করা হয়। গ্রেপ্তার করে দুই ছেলেসহ তাকে পুরনো সংসদ ভবনে নিয়ে যাওয়া হয়। পরে তাকে ঢাকা সেনানিবাসের ভেতরের একটি বাসায় স্থানান্তরিত করা হয়। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঢাকা হানাদার মুক্ত হওয়ার আগ পর্যন্ত বেগম খালেদা জিয়া সেনা হেফাজতে ছিলেন। বন্দী অবস্থায় তিনি সাহস ও দৃঢ়তার সঙ্গে পরিস্থিতি সামলে চলেন। স্বাধীনতা যুদ্ধে নেতৃত্বদানকারী চৌকস সেনা কর্মকর্তার স্ত্রী হয়েও বেগম খালেদা জিয়া সাধারণ বাঙালি গৃহবধূর মতো পরিমিত জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। খালেদা জিয়া বিধবা হন ছত্রিশ বছর বয়সে। উনিশশো একাশি সালের তিরিশে মে রাষ্ট্রপতি Ziaur রহমানকে যখন হত্যা করা হয় তখন খালেদা জিয়া ছিলেন নিতান্তই একজন গৃহবধূ। দুই শিশু সন্তানকে নিয়ে তখন ঢাকা সেনানিবাসে অবস্থান করছিলেন খালেদা জিয়া। রাজনৈতিক দল হিসেবে BNP তখন বিপর্যস্ত এবং দিশেহারা। Ziaur Rahman পরবর্তী দলের হাল কে ধরবেন সেটি নিয়ে নানা আলোচনা চলতে থাকে। Ziaur Rahman যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখন খালেদা জিয়াকে প্রকাশ্যে খুব একটা দেখা যেত না।
খালেদা জিয়া যখন রাজনীতিতে আসেন সেটা অনেককেই চমকে দিয়েছিল। অন্যদিকে খালেদা জিয়ার রাজনীতিতে আসার বিষয়ে তৎকালীন সেনাপ্রধান এইচ এম এরশাদের মনে ভয় ছিল, কারণ এরশাদ যেহেতু ক্ষমতা দখলের দীর্ঘ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, তখন ভাবছিলেন যে খালেদা জিয়া রাজনীতিতে আসলে পরিস্থিতি সামলানো তার জন্য কঠিন হয়ে যাবে। উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে খালেদা জিয়া আত্মপ্রকাশ করেন। সেদিন তিনি BNP র প্রাথমিক সদস্যপদ লাভ করেন। একই বছর সাতই নভেম্বর Ziaur Rahman এর সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে খালেদা জিয়া প্রথম বক্তব্য রাখেন। BNP তে যোগ দেবার পর থেকে খালেদা জিয়া বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে হাজির হওয়া শুরু করেন। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ তৎকালীন সেনাপ্রধান H M Ershad এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করেন। আব্দুস সাত্তার আনুষ্ঠানিকভাবে BNP র চেয়ারম্যান থাকলেও দল পরিচালনায় খালেদা জিয়ার প্রভাব বাড়তে থাকে। উনিশশো তিরাশি সালের মার্চ মাসে খালেদা জিয়া দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হন। সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের কয়েক মাস পরেই খালেদা জিয়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। BNP র নেতৃত্ব নেওয়ার পরের বছর উনিশশো তিরাশি সালে তিনি সাত দলীয় ঐক্যজোট গঠন করে এরশাদের শাসনের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিলেন। এরপর উনিশশো চুরাশি সালের দশই মে খালেদা জিয়া BNP র চেয়ারম্যান নির্বাচিত হন। উনিশশো আশির দশকে জেনারেল এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে দেশ জুড়ে খালেদা জিয়ার ব্যাপক পরিচিতি গড়ে ওঠে। BNP র জোট নির্বাচনে অংশ না নিয়ে নয় বছর রাজপথের আন্দোলনে থাকায় খালেদা জিয়া আপোষের নেত্রী হিসেবে পরিচিতি পেয়েছিলেন। এরশাদ বিরোধী আন্দোলনের সময় তাকে কয়েকবার আটক করা হলেও আন্দোলন থেকে সরে যাননি BNP র এই চেয়ারপারসন। এরশাদ সরকারের পতনের পর উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি সব দলের অংশগ্রহণে নির্বাচনের মাধ্যমে খালেদা জিয়ার নেতৃত্বে BNP ক্ষমতায় আসে। তিনি Bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী হয়ে ইতিহাস গড়েন। নির্বাচনে খালেদা জিয়া পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটি আসনেই নির্বাচিত হয়েছিলেন। খালেদা জিয়া তার রাজনৈতিক জীবনে যতগুলো নির্বাচনে অংশ নিয়েছেন তার সবগুলোতেই জয়লাভ করেছেন।
উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি একদলীয় নির্বাচনের মাধ্যমে ষষ্ঠ সংসদ গঠন করে খালেদা জিয়া আবারও প্রধানমন্ত্রী হয়েছিলেন। এই সংসদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের জন্য ষষ্ঠ সংসদে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বিল পাশ করা হয়। তবে সেই সংসদ টিকেছিল মাত্র বারো দিন। সংসদ ভেঙে দিয়ে খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছিলেন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনের মাধ্যমে তিনি সংসদে বিরোধী দলীয় নেতার আসনে বসেছিলেন। দু হাজার এক সালে যখন BNP ক্ষমতায় এসেছিল তখন তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়েছিলেন। দুই হাজার এক সালে ক্ষমতাসীন হবার পর থেকেই খালেদা জিয়ার সরকার একের পর এক বিতর্কের মুখে পড়ে। সেই বিতর্ক থেকে তার দল ও সরকার আর বেরিয়ে আসতে পারেননি। শেষ পর্যন্ত Bangladesh এর রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ ঘটে। দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি জরুরি অবস্থা জারির মধ্য দিয়ে সেনাবাহিনীর সমর্থনে ক্ষমতায় আসে ফখরুদ্দীন আহমদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার। দু হাজার সাত সালের তেসরা সেপ্টেম্বর ভোরে ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের বাসা থেকে বেগম খালেদা জিয়া ও তার ছোট ছেলে Arafat Rahman কোকোকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়। এর আগে দু হাজার সাত সালের সাতই মার্চ বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র ও BNP র তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান গ্রেপ্তার হন। তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক বন্দী হবার পর দীর্ঘ এক বছর সাত দিন কারাগারে অবস্থানকালে তার বিরুদ্ধে চলতে থাকা তদন্তে তার বিরুদ্ধে কোনো অভিযোগই প্রমাণিত হয়নি। বেগম খালেদা জিয়াকে দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর মুক্তি দেওয়া হয়। তারেক রহমানকে মুক্তি দেওয়া হয় তেসরা সেপ্টেম্বর। কারামুক্তির পর তারেক রহমানকে চিকিৎসার জন্য লন্ডন ও Arafat Rahman কোকোকে থাইল্যান্ডে পাঠানো হয়। পরবর্তী সময়ে Arafat Rahman Koko মালয়েশিয়ায় থাকতেন। সেখানে অসুস্থ হয়ে দু হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি মৃত্যুবরণ করেন Arafat Rahman Koko. সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করে। সেই নির্বাচনে খালেদা জিয়ার দল BNP র ব্যাপক ভরাডুবি হয়। এরপর থেকে দলটি রাজনৈতিকভাবে আর ঘুরে দাঁড়াতে পারেনি।
আওয়ামী লীগ সরকার দু হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলে Khaleda Zia BNP সহ তাদের জোটের নেতৃত্ব দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার দাবিতে আন্দোলনে নেমেছিলেন। তাতে সফলতা আসেনি। তখন দু হাজার চোদ্দ সালের নির্বাচন বর্জন করে BNP. দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারির নির্বাচন বর্জনের পর BNP রাজনৈতিকভাবে অনেকটা চাপে পড়ে যায়। খালেদা জিয়ার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এসে হাজির হয় তার বিরুদ্ধে করা দুর্নীতির মামলা। আওয়ামী লীগ সরকারের সময় খালেদা জিয়া জেলে গিয়েছিলেন দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি। তখন তার সতেরো বছরের সাজা হয়। জিয়া অরফানেজ ট্রাস্ট এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট সম্পর্কিত দুর্নীতির দুটি মামলায়। তবে দুই বছরের বেশি সময় জেল খেটে অসুস্থতার কারণে আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশে বিভিন্ন শর্তে মুক্তির পর তিনি গুলশানের বাসায় ওঠেন। শর্তগুলো ছিল এই সময় তার ঢাকায় নিজের বাসায় থাকতে হবে এবং তিনি বিদেশে যেতে পারবেন না। পরবর্তীতে কয়েক দফায় তার সেই মুক্তির মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। এরপর খালেদা জিয়া দৃশ্যমান কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নেননি। দুর্নীতির মামলায় দণ্ডিত হবার কারণে দু হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বরের নির্বাচনে খালেদা জিয়া অংশ নিতে পারেননি। দেশে বিদেশে সেই নির্বাচন প্রবল বিতর্কের মুখে পড়ে। ঢাকায় নিজের বাসায় থাকা অবস্থাতেই দু হাজার একুশ সালের মে মাসে করোনায় আক্রান্ত হয়ে চিকিৎসা নেন তিনি। জুলাই গণ অভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতনের পর দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টেই নির্বাহী আদেশে মুক্তি পান খালেদা জিয়া। রাষ্ট্রপতি পাঁচই আগস্টের পর খালেদা জিয়ার বিরুদ্ধে থাকা জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুইটি দুর্নীতি মামলার সাজা মওকুফ করলেও আদালতের মাধ্যমে এসব মামলা নিষ্পত্তি চান খালেদা জিয়া। অতঃপর দু হাজার চব্বিশ সালের সাতাশে নভেম্বর তিনি এসব দুর্নীতির মামলা থেকে খালাস পান। দু হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় খালেদা জিয়াকে বেকসুর খালাস দিয়ে রায় ঘোষণার সময় আপিল বিভাগ বলেন, প্রতিহিংসার বশবর্তী হয়ে এই মামলা করা হয়েছিল। মামলার বিচার ছিল সম্পূর্ণ ত্রুটিপূর্ণ ও উদ্দেশ্য প্রণোদিত। এই মামলা দিয়ে খালেদা জিয়াকে সামাজিকভাবে অপমান করার চেষ্টা করা হয়েছে।
এরপর দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে চিকিৎসার জন্য লন্ডন গিয়েছিলেন খালেদা জিয়া। লন্ডনে চার মাস থেকে দেশে ফেরার পরেও খালেদা জিয়াকে কয়েকবার হাসপাতালে যেতে হয়েছে। কারাভোগ, বয়স ও অসুস্থতার কারণে খালেদা জিয়া দীর্ঘ সময় নিষ্ক্রিয় থাকলেও দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী সময়ে Bangladesh এর সক্রিয় রাজনৈতিক দলগুলোর মধ্যে আন্দোলনের ভূমিকা নিয়ে মতপার্থক্য দেখা গেলেও আন্দোলনে যুক্ত সব পক্ষই খালেদা জিয়াকে সম্মানের চোখে দেখেছে। দলের ভেতরে BNP তাকে রাজনৈতিক অভিভাবক হিসেবেই সামনে এনেছে সব সময়। সবশেষ ত্রয়োদশ জাতীয় নির্বাচনের জন্য খালেদা জিয়াকে তিনটি আসন থেকে প্রার্থী করেছিল BNP. খালেদা জিয়াকে দু হাজার পঁচিশ সালের তেইশে নভেম্বর শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়া হয়। কিডনি, হৃদরোগ এবং নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত প্রায় এক মাস যাবৎ তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর দু হাজার পঁচিশ সালের তিরিশে ডিসেম্বর মঙ্গলবার ভোর ছয়টায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। তিন দিনের রাষ্ট্রীয় শোক ও একদিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।